আট হয়ে বারো হয়ে এবং ষোলো হয়ে চারটা মোটর হচ্ছে পাতারি এরপরে হচ্ছে আপনার চব্বিশ হয়ে ছাব্বিশ এবং ছত্রিশ হয়ে পর্যন্ত হয়ে থাকে যেগুলো হচ্ছে লার্নিং সচরাচর আমাদের চলে এ হচ্ছে বক্সটা বসটা ওপেন করে দেখাচ্ছে এটা ধরনের প্লাস্টিক রেপিং করা থাকবে এটা যে আপনার ষোলো এ ষোলো এর এটা সাইজ যদি আপনি জিজ্ঞাসা করেন এটা সাইজটা না বলে দিই আপনার সাইজটা হবে আপনার নয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি আর দ্বীপ হচ্ছে তিন ইঞ্চি এ হচ্ছে প্রোডাক্ট আমাদের খুব চমৎকার একটা হেভি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট যারা হচ্ছে বাজেট ভালো নিজের বাসার জন্য এটা প্রোডাক্ট নেবে তাদের জন্য মূলত অনেক প্রবাসী ভাইরা আছেন বিদেশ থেকে অর্ডার দেন তারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন প্রথমে আমাদের লোকেশনটা জানাই দিই এটা হচ্ছে ঢাকা গুরিস্তান প্রাপ্তন মাজা কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড গ্রাউন্ড নাম্বার দোকান এটার শপের নাম হচ্ছে নবপুর মার্ট টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা বিভিন্ন আমাদের শপটা ওপেন থাকে আপনার সব কিছু শপে এসে নিতে পারবেন আর যারা অনলাইন নেবেন তারা হচ্ছে এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন আপনারা ঢাকার বাইরে এক থেকে তিন দিন ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ স্ট্রিট ফার্স্ট রিলেক্স এবং পাঠাউপুরের মাধ্যমে আমরা মালামালগুলো পাঠিয়ে দেখি মাল হাতে পাবো চেক করে টাকা দিবেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে বাকি টাকা আমি চলে যাব আমাদের ক্যাশ নেব ভিজিটিং কার্ড ভিডিও কলে মাল দেখে তারপর টাকা দেব শেষ হয়ে হচ্ছে এটা ভিতর সাইড এটা মধ্যে 16টা পর্যন্ত সিঙ্গেল সাইকেল বেগে বসানো যাবে একটা যদি ডাবল বসান চিত্রটা সিঙ্গেল সাইকেল বেগে বসানো যাবে আর এই সিস্টেম ঠিক আছে এটার মধ্যে সম্পূর্ণ মেটাল বডি এটা একটা প্রোডাক্ট এটার মধ্যে কোনো ধরনের আপনার মুড়িশা পড়বে না প্লাস্টিক কোটিং পেইন্ট করা আছে

পয়েন্ট গুলো হচ্ছে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ এ হচ্ছে আপনার হচ্ছে বাস বা বা চিরুনি আর এ হচ্ছে স্টিকার এগুলো তো থাকবে এছাড়া আপনার কিন্তু ওপেন করার জন্য বিভিন্ন ধরনের আপনার টুলস ও কিন্তু ব্যবহার করতে অনায়াসে আমাদের কাছে কারণ সবসময় এগুলো আমরা ওপেন করে দেখিয়ে দিচ্ছি ভিতরে আপনার কানেকশন পয়েন্টটা কি টাইপের থাকবে যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই সবসময় বর্তমান দাম কোনটা আছে সেটা যাচাই করে নেবেন আমাদের এখন যে আপনার বর্তমান দাম আছে চার হাজার টাকা ষোলো হ্যাঁ আমরা আটত্রিশশো টাকা উনচল্লিশশো টাকা চার হাজার টাকা সেল করি যেহেতু এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট সবসময় হচ্ছে ব্যাড ট্যাক্সের উপর ডিপেন্ড করে এবং হচ্ছে আপনার কন্টেনারে ভাড়ার উপর নির্ভর করে ডলার রেটের উপর নির্ভর করে হচ্ছে দামটা আপ ডাউন করে ফিক্সড দামটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন এক পিস দুই পিস পাঁচ পিস যত পিস লাগবে দেওয়া যাবে সবসময় কিন্তু মাল অ্যাভেলেবেল থাকে না অবশ্যই দোকানে আসবেন যারা কষ্ট করে কল দিয়ে কনফার্ম হয়ে দিবেন মাল কি অ্যাভেলেবেল আছে কিনা কারণ সবসময় আসে থাকেন আপনার কষ্ট করে আসবেন মাল না পেলে কষ্টটা দেখি অবশ্যই কনফার্ম হবে মাল আছে কিনা সব এসে জ্বালা নিতে চাচ্ছেন আর যারা অনলাইনে নেবেন তারা তো জেনে নিতে পারবেন আপনার মাল আছে কিনা এ হচ্ছে ওপেন করার পর ভিতরে এ ধরনের স্টিকার এবং চিরুনি দেওয়া থাকবে ঠিক আছে চিরুনি স্টিকার এখানে একটা লাইনিং পয়েন্ট এখানে একটা লাইনের পয়েন্ট তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন হ্যাভেলস খোদাই করার লেখা আছে এই যে হ্যাভেলস সম্পূর্ণ প্লাস্টিক কোটিং পেন করা আছে মরিচা পড়বে না একশো বছরে কিছু হবে না এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময় দেখবেন বড় বড় হাসপাতাল আছে আদালতে ব্যবহার করা হয় যাদের বাজেট আছে বাজেট নেই হ্যাভেলস কোম্পানি নিতে পারে অথবা আপনার সিমেন্স নিতে পারেন আমাদের আছে সিমেন্স আছে আছে ওয়ান প্লাস আছে হুনার আছে একদম কম দাম থেকে শুরু করে একদম দামি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন বাজেট অনুযায়ী আপনি যদি কম দামে লাগে যোগাযোগ করবেন কম দামে দেওয়া যাবে মিডিয়াম দামের মধ্যে লাগে মিডিয়াম দামের মধ্যে দেওয়া যাবে আর যদি আপনার সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনি অনলাইন এবং সাদাশ্রী সবাই দুইভাবেই নিতে পারেন যেভাবে আপনার সুবিধাযোগ পাবেন ইনশাল্লাহ আমাদের সবগুলো আছে বর্তমানে ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবো নতুন আগে চমৎকার ভিডিও ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ